Jhargram পুরসভার কাজকর্ম নিয়ে বহুদিন ধরেই অভিযোগ আসছে। যেমন ঝাড়গ্রাম পুরসভার 10 নম্বর ওয়ার্ডের ঘোড়াধরা এলাকা, এখানে জঞ্জালের ভ্যাট দীর্ঘদিন পড়ে থাকে খোলা আকাশের নিচে। স্থানীয়দের অভিযোগ, মাসে একবার বা দুইবার সেই ভ্যাট পরিষ্কার করে পুরসভার সাফাই কর্মীরা। ফলে গরু কুকুর সেই জঞ্জালের ভ্যাট উল্টে রাস্তায় সমস্ত জঞ্জাল ফেলে নরক গুলজার করে তুলছে।
ফ্যামিলি কোয়ার্টার রয়েছে, সামনে মানুষগুলো বসবাস করে, সেখানে সমস্ত নোংরাগুলো ফেলছে, প্রচণ্ড দুর্গন্ধ হয়, পরিবেশটা খারাপ হচ্ছে। এটাই মূলত বলা যাতে এখানে নোংরাটা না ফেলে।
ঘোড়াধরা এলাকার বাসিন্দাদের আরও অভিযোগ, সামান্য বৃষ্টি হলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। দুর্গন্ধে টিকতে পারেন না এলাকাবাসী। ওই এলাকায় পুরো পরিষেবা নিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। অনেকেই নিজেরা গাঁটের কড়ি খরচ করে ওই জঞ্জাল পরিষ্কার করেন বাধ্য হয়ে।
ডোজার আনে, ডোজার এনে তোলা হয়ে যায়। আর তারপরে ওই রাস্তা ফাস্তাগুলো নোংরা হয়ে গেলে ওইগুলাও ঝাঁট দেওয়া হয়, ওই মাথার থেকে এসে ঝাঁট দিয়ে এখানে ঝাঁট তোলা।
ঝাড়গ্রাম পুরসভা 10 নম্বর ওয়ার্ডের ওই রাস্তায় একদিকে জেলা বন দপ্তরের অফিস, অন্যদিকে পলিটেকনিক কলেজের হস্টেল। এছাড়া বেশ কয়েকটি পরিবারের বাস ওই রাস্তায়। এমন গুরুত্বপূর্ণ জনবহুল এলাকায় ময়লার ভাট খোলা আকাশের নিচে থাকলেই জঞ্জাল জমতে খুব বেশি সময় লাগে না। কিন্তু দিনের পর দিন ওই ভ্যাট পরিষ্কার না করে ফেলে রাখা হলে পরিস্থিতি আরও ভয়ানক হয়। তবে কেন প্রতিনিয়ত ওই জঞ্জাল পরিষ্কার হয় না তা নিয়ে কোনো মন্তব্য করেনি পুর কর্তৃপক্ষ। যদিও সাফাই কর্মীরা এটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ করতে নারাজ।
এই 10 নম্বর ওয়ার্ডে, 10 নম্বর ওয়ার্ডে আমার 262/8, মানে পুরনো নাম্বার এটা। সুকুমার বর্মন আমার নাম। আমার বাড়ির সামনে একটা ওপেন রাস্তা জায়গা আছে, সেই জায়গাতে বারে বারে বাইরের লোক ময়লা ফেলছে। অথচ আমরা হচ্ছে পৌরসভার যে বালতি দিয়েছে সেই বালতিতে আমরা ময়লা রাখি, ওই লোকজন এসে কালেকশান করে, আমরা দিয়ে দিই। সেটা মান্থলি 30 টাকা করে আমরা পেমেন্ট করি তাকে। কিন্তু ওইখানে বাইরে থেকে যে ময়লাটা ফেলেছে সেই ময়লাটা একটা আনহাইজেনিক পরিস্থিতি তৈরি করেছে। কেন আমার বাড়িতে বাচ্চা সহ দুটো ফ্যামিলি ভাড়া থাকে, আর উপরে আমরা থাকি। বৃষ্টি হলে গন্ধে আমরা টিকতে পারি না, আর মশা হচ্ছে। আর আমি মাঝে মধ্যে মানুষ এ দিয়ে লোক দিয়ে পরিষ্কার করে আগুন জ্বালাই, কিন্তু আবার ওখানে ময়লাটা ফেলে। এটা পৌরসভাকে আমি বলেছি বারে বারে, কিন্তু এখনও পর্যন্ত সে ময়লাটা তোলা হয়নি।
স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ঝাড়গ্রাম পুরসভা প্রতিটি বাড়িতেই ময়লা ফেলার জন্য নির্দিষ্ট বালতি দিয়েছে। বাসিন্দারাও সেই বালতিতে ঘরের আবর্জনা ও জঞ্জাল জমিয়ে রাখেন। কিন্তু পুরসভার সাফাই কর্মীরা রোজ না আসায় ওই ভ্যাটে ময়লা ফেলতে বাধ্য হন। তাই সমস্যা আরও জটিল হয় ঘোড়াধরা এলাকায়।
ঝাড়গ্রাম শহরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আবর্জনার স্তূপ জমে রয়েছে, অথচ বারবার বলা হচ্ছে শহরকে সাজানো হচ্ছে, কি বলবেন?
আমাদের এই তৃণমূল সরকার যে 12, 12.5 বছর, প্রায় 13 বছরের রাজত্বে আমরা দেখেছি যে স্বচ্ছ ভারতের টাকা প্রথম থেকেই এরা পেয়েছে। তো বিগত যে প্রায় 11, 11.5 বছর আমরা এই স্বচ্ছ ভারতের কোনো কাজই দেখতে পাইনি। ইদানিং দু চার জায়গায় দেখা যাচ্ছে যেহেতু কোনো কাজ বাজ মিউনিসিপ্যালিটি করছে না, চারিধারে রাস্তাঘাট পুরো একদম বেহাল অবস্থা। তো এরা খালি চারধারে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই স্বচ্ছ ভারতের কাজ কেন্দ্রীয় সরকারের পয়সায় এরা করছে। কিন্তু এটাও সেই আমরা বিগত 6-7 মাস দেখতে পেয়েছি, তারপরে হঠাৎ করেই স্বচ্ছ ভারতের কাজ প্রায় বন্ধ। কিছু কিছু জায়গায় হয়, বাকি কোনো ওয়ার্ডে আমরা সেগুলো নজরে রাখতে পারি না, নজর করতে পারি না। কারণ হচ্ছে এরা স্বচ্ছ ভারত থেকে আরম্ভ করে 100 দিনের টাকা থেকে আরম্ভ করে সমস্ত টাকায় কেন্দ্রীয় প্রকল্পের যে সমস্ত টাকা শুধুমাত্র নয় ছয় করছে এবং আত্মসাৎ করছে। তার যে ফলপ্রসূ যে কাজকর্ম, সেই কাজকর্ম ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটিতে কোনোভাবেই আমরা নজর কাটতে পারছি না বা নজরে আমাদের আসছে না। এই সমস্ত টাকা তাদের বিভিন্ন তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে যাচ্ছে।
এর যন্ত্রণা কি ভোগ করতে হচ্ছে শহরবাসীকে?
সমস্ত শহরবাসী এর যন্ত্রণা ভোগ করছে। খালি আজ নয়, দীর্ঘ 12-13 বছর যতদিন এই তৃণমূল সরকার এসেছে চারিধারে খালি লুটপাট। সেক্ষেত্রে সেই লুটপাটের ক্ষেত্রে এই 100 দিনের কাজ থেকে আরম্ভ করে স্বচ্ছ ভারতের টাকাও বাদ পড়ছে না। সমস্ত দিক থেকে দেখা যাচ্ছে এই সরকারটা খালি লুটের সরকার, টাকা খালি লুট করা এদের কাজ।